আসসালামু আলাইকুম। তো দেখুন আপু ভাইরা, বাটকি মাছ নিয়েছি। তো বাটকি মাছটা আমি কিভাবে কাটি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন বাটকি মাছের পাখনাগুলা আগে আমি কেটে নিচ্ছি। তো এই মাছটা কাটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে বাটকি মাছগুলা কাটি। তো দেখুন পাখনাগুলা কেটে তারপর আমি আইসটা চেষে নিচ্ছি ভালোভাবে। আর বাটকি মাছগুলো অনেকটা তাজা, এর জন্য আইসটাও ফেলতে অনেক সুবিধা হচ্ছে। তাজা মাছটা একটু শক্ত থাকে আর আইসগুলো ফেলতে সুবিধা হয়। তো দেখুন আমি কিভাবে আইসগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি মাছের। তো প্রত্যেকটা মাছ একইভাবে কুটে নেব। তো এই মাছটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবগুলো মাছ আমি একইভাবে এখানে আমি কুটে নিচ্ছি, ভালোভাবে মাছের আইসটা ছাড়িয়ে নিচ্ছি। তা ভালোভাবে মাছের আঁশটা ছাড়িয়ে নিলে ধোয়ার পর দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখন মাছের থুতিটা কেটে নিচ্ছি। এখন মাছের বাড়াগুলা কেটে নিচ্ছি, কানলার অংশটা আর মাছের পেটের অংশটা কেটে বাদ দিয়ে লেজের অংশটা কাটলাম। তো একইভাবে আমি সবগুলা মাছ কেটে নিব। তো দেখুন সবগুলা মাছ কাটা হয়ে গেছে। এখন মাছগুলা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো ভালোভাবে আঁশ ছাড়ানোতে দেখতে খুব সুন্দর লাগতেছে, একদম ধবধবে সাদা পরিষ্কার হয়ে গেছে। এখন আর লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলোকে ফ্রাই করব, এই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম লাকড়ির চুলায়। আর তেল দিয়ে তেলটা গরম হয়ে আসছে, এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। সবগুলো মাছ দিয়ে এক পিসটা ভালোভাবে হয়ে গেছে। এখন আবার উল্টিয়ে নিচ্ছি। দেখুন তো মাছ একটা গায়ে একটা লেগেছিলো, এই জন্য সবগুলো মাছ আমি একসাথে উল্টিয়ে নিয়েছি। তো ভালোভাবে দুই পিস উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নিলাম। তা দেখুন দুই পিস সমানভাবে মচমচা করে ভাজি করে ফ্রাই প্যানটা চুলা থেকে নামিয়ে নিলাম। আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি অনেকগুলো দিয়েছি, তিন চারটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর মাছগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। মাছ ভাজির তেলটা দিয়ে দিব মাছ ভুনার মধ্যে, এই জন্য মাছ ভাজিগুলো আমি সবগুলো উঠিয়ে প্লেটে রেখে দিচ্ছি। এখন তেলটা আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচির মধ্যে। আরও বাড়তি কিছুটা তেল দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিছুটা পানি দিলাম মশলা কষানোর জন্য। এক চামচ হলুদ, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা এখন ভালোভাবে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো দেখুন মাছের উপরে তেল বেশি উঠেছে, মাছগুলো খুব সুন্দরভাবে বোনা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম।
মাছগুলো একটা প্লেটে নিয়ে নিব খাওয়ার জন্য। দেখুন অসাধারণ সুন্দর, বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করে নিলাম বাটকি মাছের ভুনা। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ টেস্ট। তো আজকে রান্নাবান্নাটা কেমন হলো আপু ভাইয়েরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।